করুন। আর আমিও চলে এসেছি প্রত্যেক দিনকার মতো লাইভে। তাই সবাই মিলে আমি চলে এসেছি আদ্যাপীঠের লাইভে চলে এসেছি সরাসরি। আর অবশ্যই মাকে দর্শন করে নিন, জগৎ জননীকে। তাই চলে আসুন সকলে, আপনার নিজেদের মনস্কামনা জানিয়ে নিন মাকে। তাই চলে আসুন। চলে আসুন সকলে লাইভে, সকলে লাইভে চলে আসুন। আমি চলে এসেছি, সবাই মিলে মহামায়ার আরতি দর্শন করুন, সন্ধ্যা আরতি দেখুন, দর্শন করুন। চলে আসুন সকলে। লাইভে চলে আসুন। প্রত্যেক দিনকার মতো আমি চলে এসেছি লাইভে। আপনাদেরকে বলেইছি আমি সন্ধ্যেবেলা লাইভে আসবো, তাই সকাল সন্ধ্যে আমি লাইভ অবশ্যই করব আপনাদের জন্য। তাই আপনারা দর্শন করুন মাকে। চলে এসেছি আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে আমি চলে এসেছি আদ্যা শক্তির কাছে। সরাসরি মায়ের মন্দির থেকে লাইভ করছি, আপনারা চলে আসুন। চলে আসুন সকলে লাইভে। আমি সন্ধ্যা আরতি চলছে, আমি দাঁড়িয়ে আছি মায়ের কাছেই, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ। তাই আপনারা চলে আসুন সকলে। সরাসরি লাইভে চলে আসুন। শ্রেয়া চলে এসেছে মা। শ্রেয়া, অনেক ধন্যবাদ তোমাকে আসার জন্য। তুমি বাচ্চা মেয়ে, তুমি যে প্রত্যেক দিন মন দিয়ে দেখো, এটা আমার খুব ভালো লাগে, সত্যি বলছি। তাই মহামায়ের কাছে যা চাইবে শ্রেয়া তাই পাবে। অবশ্যই মা তোমার মনস্কামনা পূর্ণ করবে। আর খুব ভালো থেকো। আর অবশ্যই অবশ্যই কেমন লাগছে সেটা যদি আমাকে জানাও, ভালো লাগবে। তোমরা ভালো থাকো শ্রেয়া, মহামায়ের কাছে এটাই চাই সবাই, আমার সব বন্ধুরা যেন ভালো থাকে, সবাই সকলে। মাকে মিষ্টি লাগছে, হ্যাঁ মাকে একদম মিষ্টি লাগছে, ছোট বাচ্চা কি সুন্দর লাগছে দেখো শ্রেয়া, দারুণ লাগছে। তাই সবাই আপনারাও এসে দর্শন করুন সকলে, মহামায়ের লাইভে তাড়াতাড়ি চলে আসুন আর লাইভটা দর্শন করুন, মাকে দর্শন করুন। সন্ধেবেলা মাকে আগে দেখুন, দর্শন করুন, জগৎ জননী। আর আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। আপনাদের বলেইছি যে আমি সন্ধ্যেবেলা লাইভে আসবো।
আপনারা সকলে দর্শন করুন জগৎ জননীকে। আমি দাঁড়িয়ে আছি তো বা দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, সরাসরি মায়ের মন্দির থেকে লাইভ করছি। আর শ্রেয়া, কেমন আছো বলো? ভালো আছো তো? প্রত্যেকে দর্শন করো মহামায়ার লাইভ, সরাসরি মন্দির থেকে দর্শন করাচ্ছি আমি। অবশ্যই দর্শন করো সকলে মিলে। এই যে আরতি হয়ে গেল। সকলে দর্শন করো মহামায়াকে। আমি সন্ধেবেলা দাঁড়িয়ে আছি মায়ের কাছে, মা জগৎজননীর কাছে।
গাছ লাগানো হয়েছে 110খানা গাছ লাউ দেখেছো?
প্রবক্ষ্যামি
110টা বোনা বসেছে।
মহাফলম পঠে সততং ভক্তা শৈব বিষ্ণু।
সেগুন বলছি তোমার
ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে, অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দৈমাসু বন্ধনা মুক্তি বিপ্রবক্তা মৃতবৎসা জীববৎসা ষণ্মাসাং শ্রবণং নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাং জয়মাপ্নুয়াৎ লিখিতা স্থাপদ গেহে নাগ্নিচোরং ভয়ং কচ্চিৎ রাজস্থানে। হ্যাঁ বসুন।
সর্বদেব।
ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল ইন্দ্রাণী অমরাবত্তা অম্বিকা করুণালয় জমালয় কালোরূপা কুবের ভবনী শুভা মহানন্দায় অগ্নিকোণে চ ব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চ ঐশানাং শূলধারী পাতালে বৈষ্ণবী রূপা সুতলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লকায় ভদ্রকাল রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমী। এবার চলে যাচ্ছি স্তব পাঠ করতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে। ততক্ষণ চলো ওইদিকে নিয়ে যাই তোমাদেরকে।
এই যে আমরা যেখানে এবার স্তব পাঠ করতে যাচ্ছি সেখানেই চলে যাচ্ছি। আবার কালকে আপনাদেরকে লাইভে আসবো, লাইভে দেখাবো 10:30টার সময়। বিনাশিনী, এই যে এটা দিয়ে সামনের দিকে, এটা দিয়েও ওঠা যায় সামনেতে, এদিক দিয়ে সামনে। আর আমি যেদিকে যাচ্ছি সেটা পেছন দিক দিয়ে, এটাও সামনে, ওদিক থেকে ওদিকটা সামনে। এই যে এইখানে মায়ের মন্দির খোলা আছে, দেখুন সামনের গেট এটা, কিন্তু মাকে এখান থেকে দেখা যায় না, এখান থেকে দেখা যাবে না। বিনাশানাং কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া জাগ্রত পাতু বিজয়া প্রাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে শিবা। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহা। এই যে এখানে বসে আমরা স্তব পাঠ শুনি, এখান থেকে স্তব পাঠ মানে শুনতে পাই আর কি। ওখানে গিয়ে আমরা স্তব পাঠ করি, ওখানে ওঠার আদেশ নেই, তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমরা এখানটায় প্রত্যেকদিন বসি। আর মায়ের মন্দির খোলা আছে, আর এখানে যে সবাই খাচ্ছে, আপনাদেরকে প্রত্যেক দিন দেখাই যে যারা দূরের থেকে এসে এখানে প্রসাদ পেতে পারে। আর আজকে মায়ের মন্দিরের এখানে আলোটা জ্বলছে না, তাই দেখা যাচ্ছে না। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আস, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, সবাই ভালো থাকুন। মহাভদ্রে।